এই লোকে আমার লোকে ব্যবসা করতো, ব্যবসা হইলো মূল উদ্দেশ্য। ব্যবসা করাতে লোকটারে শান্তি দিছে না ভাই এলাকার মানুষে। এই মালিক মেম্বার শিবু মেম্বারও কিছু জানে, এই তালে বেটার ভাই এটা শান্তি দিছে না। এন্দা এই বেটার মাল নেয়, হেন্দা কই দে আমার নাম যেন আইসো ঘরের ইন্দুরে বেড়া কাটে, এন্দা এই বেটার বাস নেগা হেন্দা কই দে আমার কথা। তাহলে বেটার বোন জামাই দারু নিয়ে গেছে, বাস বাস তালির মেয়ে যাও পাওয়া গেছে, যেন আইসো এবার ঠিক করে দিব, কোনা আইসুন।
আচ্ছা, পরে
পরে কি সর্বদিক দেখছে হেরার অন্যায়। গতকালকে নয়টার সময় আমার পত্নী খোঁজ, এই লোকটারে বলে হিয়াই দিছে আমরা এলাকার মানুষে, যে যে জায়গা আয়া খোয়াইতেছ জীবনও পাইতা না। তে ভাই আমি তো কিস্তি কিস্তি আয়া পুঁজি হারাই যাই আপনারা দেশ, তে পুঁজি না নি তাহলে কেমনে খামু? এই দেড় মাসের মতো এই এলাকার আর অন্য মানুষের লোক ব্যবসা বাণিজ্য। আমার ছেলেরে পাইছি সাল্লা, লোকের নাম হইলো তোফাজ্জল হোসেন মোফাজ্জল, বাড়ি তারাইল থানা।
কোথায় বাড়ি কোথায়?
তার ব্যাপারে সে তো কইছে হ্যাঁ হিয়াই দিছে আমার এলাকার মানুষে, হ্যাঁ আমার বাচ্চা নিয়ে আটক দিয়া আমার তে উদ্ধার করলো হইলে হ্যাঁ যা হারাইছে এই দেশ আয়া।
মামলা করবেন?
মামলা করতাম না, তার বিরুদ্ধে মামলা করবো নি, মানে তার লোকে কেটা কেটা সহযোগিতা আছে তারারও তো করবো আমি।
ঠিক আছে।
আমার উপরে বা আমার বাচ্চার কোনো শত্রু নাই,
এক হাতে জীবন এই কাজ করতে পারতো না।
আমার আমার বাচ্চার কোনো শত্রু নাই। আপনি গ্রামবাসী রেজিঙ্গাই দেখেন।
আচ্ছা।
জি বিচার চাই আমি আমার এই মাসুম বাচ্চা।
জি।